চলচ্চিত্রের কেরিয়ার ছেড়ে ধর্মীয় অনুশাসন মেনে চলার ঘোষণা দিয়েছিলেন চিত্রনায়িকা মৌ খান শুক্রবার সন্ধ্যায় সামাজিক মাধ্যমে দেওয়া সেই পোস্টে জানান তিনি আর অভিনয় জগতে থাকতে চান না তবে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই পোস্টটি নিজের টাইমলাইন থেকে ডিলিট করেন তিনি কেন পোস্টে সরানো হয়েছে সে বিষয়ে কোনো ব্যাখ্যা দেননি মৌ শুক্রবার দেওয়া পোস্টে মৌ লেখেন ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে তিনি চলচ্চিত্র কেরিয়ার শেষ করছেন উল্লেখ করেন জীবনের বাকি পথ আমি আল্লাহর আদেশ অনুযায়ী নামাজ কুরআন ও দিনের আলোকে চলতে চাই পাশাপাশি রাসুল সাল্লামের সুন্না আঁকড়ে ধরে পথ চলার ইচ্ছাও জানান অসমাপ্ত কাজগুলো নিয়ে পোস্টে মৌ অনুরোধ জানান নির্মাতারা যেন নিজ উদ্যোগে তা সম্পন্ন করে নেন তার অংশটুকু তিনি শেষ করে দেবেন বলে উল্লেখ করেন তবে ভবিষ্যতে অভিনয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না বলেও জানান মৌ আগামীতে হালাল উপায়ে জীবিকা অর্জনের পরিকল্পনার কথাও প্রকাশ করেন মৌ খান লেখেন ব্যবসার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করবেন এরপর শনিবার সকাল নাগাদ পোস্টটি আর পাওয়া যায়নি মৌয়ের টাইম লাইনে তবে পোস্টটি ডিলিট করার কারণ জানা যায়নি